আমরা আরো জানাতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে লক্ষ্য করে হুঁশিয়ার বাণী উচ্চারণ করতে চাই, বিগত জালেম শাসকদের পথ ধরে যেন আর কোন জালিম বাংলার জমিনে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। না হলে যেভাবে বাংলার তৌহিদি জনতা ছাত্র আন্দোলনের নেতৃত্বে তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছে, আপনাদেরকেও মাটি চাপা করে ছাড়বে ইনশাআল্লাহ। পরিশেষে শাহাদতকৃত ভাইদের রোহের মাগফিরাত কামনা করে আহত ভাইদের ক্ষতিপূরণের দাবি উত্থাপন করে আজকের বক্তব্য এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সম্মানিত দেশবাসী, আঞ্জুমানে হেফাজতে ইসলাম সিলেট জেলা মহানগরের উদ্যোগে আজকে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। অত্যন্ত সময় উপযোগী একটি সিদ্ধান্ত, ধন্যবাদ জানাই সংশ্লিষ্টদের। বন্ধুগণ, দোয়া হচ্ছে, নবীল ইসলাম বলেন, সেলাহুল মুমিন, মুসলমানের সবচাইতে শক্তিশালী অস্ত্র হলো দোয়া। কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া করুন, আল্লাহর কাছে দোয়া করুন, দোয়া করুন, দোয়া করার মতো দোয়া করুন। যাদের হাতে দায়িত্ব এসেছে আল্লাহ তাআলা তাদের যেন দেশ, দশের, রাষ্ট্রের, ধর্মের, জাতির শান্তি শৃঙ্খলা নিরাপত্তা বিধানের তৌফিক দান করে। এবং যারা এই পাঁচই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের এই দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামে শহীদ হয়েছে, আল্লাহ তাআলা তাদের যেন জান্নাত নসিব করেন। আমরা সকলেই যুদ্ধ করেছি কমবেশ, আমরা সকলেই এই আন্দোলনে শরিক ছিলাম। আমাদের এই আন্দোলনটা যেন কোনো বিভ্রান্তির পথে চলে না যায়, পরাজিত কোনো শক্তি যেন আবারও আমাদেরকে হেস্তনেস্ত না করতে পারে, এ ব্যাপারে ছোট বড় ধনী গরিব আলিম উম্মি ব্যবসায়ী, কৃষক, শ্রমিক, সর্বশ্রেণী পেশার লোকজনকে অত্যন্ত সতর্কতার সাথে থাকতে হবে। শান্তি শৃঙ্খলা নিরাপত্তা নিশ্চিত করার জন্য যার যার অবস্থান থেকে অগ্রসর হন এবং এই এই মুহূর্তে চোর ডাকাতরা চোর ডাকাতরা এরা কোনো দলের লোক নয় নয় এরা এরা আন্দোলনকারীও নয়, এরা চোর ডাকাত। এই চোর ডাকাতরা সুযোগ নিতেছে। এই চোর ডাকাতদের দমন করার জন্য যার যা সাধ্য আছে তাই নিয়ে সতর্ক থাকুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, সাহায্য করুন, দেশ দশকে শান্তি করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।